নমস্কার দর্শক, আপনারা দেখছেন Silchar Bangla News YouTube চ্যানেলে, সঙ্গে রয়েছে আমি তমাল গোস্বামী। আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই আমরা আমাদের চ্যানেলে। আজ দুপুরবেলা আনুমানিক 12:30 নাগাদ শিলচর সিভিল হাসপাতাল রোডে উত্তপ্ত জনতা, বা আপনারা বলতে পারেন যে ভুগে গেছেন যে জনতা, এতদিন থেকে, বিগত কয়েক মাস থেকে শিলচর শহরের প্রতিটি রাস্তার বেহাল অবস্থা, তারই প্রতিবাদে আজ শিলচর শহরে জমায়েত হন স্থানীয় নাগরিকরা এবং সড়ক অবরোধ করেন। আপনারা দেখতেই পাচ্ছেন দুধারেই গাড়ির ভীষণ লাইন জমে আছে, কারণ সড়কটি অবরোধ করে রেখেছেন। কারণ অবরোধ করা ছাড়া কোনো ধরনের কোনো উপায় আর নেই। আমাদের মাননীয় বিধায়ক এবং আসামের মাননীয় মুখ্যমন্ত্রী, ওনাদের হস্তক্ষেপের পরেও শিলচর শহরে কোনো ধরনের কোনো সড়ক সংস্কারের কাজ হচ্ছে না। এ নিয়ে আজ ক্ষুব্ধ হন জনতা, সাধারণ জনগণ যারা আছেন, এবং সড়কটি অবরোধ করতে বাধ্য হন, কারণ এছাড়া কোনো বিকল্প উপায় ছিল না। আমরা এই মুহূর্তে স্পটে রয়েছি, আমরা দেখতে পাচ্ছি এই ঘটনাটি এবং আমরা আপনাদেরকে দেখাতে চাইছি। রীতিমতো সেই সড়ক অবরোধটিকে উঠানোর জন্য মাঠে নামলো পুলিশ প্রশাসন। পুলিশ বাহিনী এসে তারপরে অনেক সময় পরে সাধারণ নাগরিকের সঙ্গে কথাবার্তার পরে তারপরে এই অবরোধটি উঠানো হয়। কিন্তু যদি বলতে যান আপনারা বা যদি বুঝতে চান, তাহলে আমরা এতটুকুই বুঝতে পারছি যে শিলচর শহরে ক্যাপিটাল পয়েন্ট থেকে up to medical অবধি রাস্তার যা বেহাল কন্ডিশন, একটা অ্যাম্বুলেন্সে করে একটা রোগী আসতে গেলেও সেখানে প্রবলেম, একটা যদি কোনো বৃদ্ধ মানুষ, যারা বয়স্ক রয়েছেন, সিনিয়র সিটিজেন রয়েছেন, ওনাদের যাতায়াতের প্রবলেম, যারা যুব সমাজ রয়েছে, যারা বাইক স্কুটি নিয়ে যাতায়াত করছে, ওনাদের প্রবলেম। মানে প্রতিটা সময়ই দেখা যাচ্ছে রাস্তার এত বাজে কন্ডিশন, অথচ রাস্তা মেরামতের, সড়ক সংস্কারের কোনো ধরনের কোনো কাজই প্রশাসনের পক্ষ থেকে হাতে নেওয়া হচ্ছে না। এতেই আজকে ক্ষুব্ধ হন সাধারণ জনতারা এবং সড়ক অবরোধ করেন। যাই হোক, অনেক সময়ের পরে সেই সড়ক অবরোধটি রীতিমতো খুলেছে এখন, কিন্তু যানজট আপনারা দেখতেই পাচ্ছেন, প্রচণ্ড বাজে অবস্থা। এবং আমরা আজকে শিলচর রাঙ্গিরখাড়ি পয়েন্টের একটি ভিডিও আজকে শ্যুট করেছি আমরা, সেটা আপনাদেরকে এই ভিডিওর পরবর্তীতেই পাঠাবো আমরা। সম্পূর্ণ অরাজকতা চলছে সেখানে, ট্রাফিক পুলিশ মোতায়েন থাকা অবস্থায়ও রাস্তার ধারে বড় বড় বাস, তারপরে আপনার ট্রাভেলার গাড়ি, অটো, ই-রিক্সা, মানে সব রাস্তার পাশে দাঁড়িয়ে আছে। সেখানে দাঁড়িয়ে যে যার মতো করে প্যাসেঞ্জার ডাকছে, টানছে, অথচ যানজট চলছে। প্রশাসন বলতে আমি বুঝাচ্ছি যে ট্রাফিক প্রশাসন এই জায়গা সম্পূর্ণ ব্যর্থ। রাঙ্গিরখাড়ি পয়েন্টের যদি কথা বলি আমি আপনাদেরকে, সেই জায়গায় ট্রাফিক একদম ব্যর্থ ভূমিকা পালন করছে।
যেহেতু বলা আছে যে কালো হুডের যে অটোগুলো আছে সেগুলো শিলচর শহর অঞ্চলে ঢুকতে পারবে না, শুধুমাত্র হলুদ হুডের অটোগুলাই শিলচর শহর অঞ্চলে চলাচল করতে পারবে। তথাপি রাঙ্গিরখাড়িতে দেখতে পারবেন আপনারা যে কালো হুডের অটোর একদম ভরমার লেগে আছে, ভরপুর অবস্থায় ওরা আসছে, যাচ্ছে, প্যাসেঞ্জার নিচ্ছে। তাহলে প্রশ্নটা এটাই যে রাঙ্গিরখাড়ি পয়েন্টটা কি শিলচর শহর অঞ্চলের বাইরে? যদি বাইরে না হয় তাহলে ট্রাফিক প্রশাসন কেন এখানে চুপ? আপনারা আপনাদের কমেন্টটি আমাদেরকে জানাবেন। ধন্যবাদ।